নমস্কার, আপনারা দেখেছেন আমরা বৃষ্টি মাথায় নিয়ে দানাং শহরে পৌঁছেছি। আজকে 24শে নভেম্বর 2024। মেঘলা আকাশ, বৃষ্টিতে ভেজা মাটি, এই আমার প্রথম বিদেশ পাড়ি। বুঝলেন, আনন্দে মনটা চঞ্চল হয়ে উঠেছে। কখন নামি গাড়ির থেকে, কখন ঘুরে বেড়াই, চারদিকে তাকিয়ে তাকিয়ে দেখছি বড় বড় বিল্ডিং, সুন্দর রাস্তা। আমি বলবো মানুষের সাজানো শহরে প্রকৃতির সবুজ মেলা। এই সেই হোটেল যেখানে আমরা আছি, রেডিসন দানাং। চানটা সেরে নেওয়ার আগে আমি আর দাদা ঠিক করলাম এই রেডিসন হোটেলের সামনে যে বিচটা আছে একটু দেখে আসি। রেডিসনের ঠিক অপোজিটে যে হোটেলে আছি, রেডিসন হোটেলের ঠিক অপোজিটে এই বিচটা দেখুন, খুব সুন্দর। আমার দাদা খুব এনজয় করছে। দূর একটা স্ট্যাচু দেখা যাচ্ছে। চান টান সেরে আমরা বেরিয়ে পড়েছি লাঞ্চের উদ্দেশ্যে। আমার ভাতিজির খোঁজা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, বলছে এখান থেকে প্রায় 15 মিনিট বা 10 মিনিট বা 15 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। আমরা বিদেশে এসে ভারতীয় খাবারের সন্ধানে বেরিয়েছি, দেখা যাক কতদূর আমাদের সন্ধান সফল হয়। রসই ইন্ডিয়ান।
আগে জিজ্ঞেস নাও কার্ডে হবে কি না।
দুঃখের কথা।
হলো কি, হোটেল পেলাম না, খাবার পেলাম না। খাবার দুটো দেড়টা দুটো অবধি পাওয়া যায়, তারপরে এলে আর পাওয়া যাবে না। ইন্ডিয়ান হোটেল আছে, যা খবর পেয়েছি সেখানে যাচ্ছি। আমার সবচেয়ে ভালো লাগছে পরিষ্কার পরিচ্ছন্ন, গাছের পাতা ছাড়া হ্যাঁ নোংরা নেই কিন্তু। এই একটা পেলাম আবার ইন্ডিয়ান গঙ্গা, দেখা যাক গিয়ে কি পাই। যাক, এখানে বলছে যে পাওয়া যাবে খাবার। আমাদের খাবার নিয়ে জল্পনা কল্পনা চলছে, কোনটা খাওয়া যায়।
আর ইয়ে কড়াই চিকেন কত? 1,35,000 না? 1,35,000। তিনটে ছিল না? 248। একটা করি, একটা কড়াই চিকেন নেই। হ্যাঁ দেখিও শূন্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আরেকটা রাইস, একটা দুইটা জিরা রাইস নিয়ে নিলে হয় না?
দুটো জিরা রাইস, একটা কড়াই পনির, একটা কড়াই পনির, হ্যাঁ হ্যাঁ, কড়াই চিকেন, হ্যাঁ
দুইটা জিরা রাইস, একটা কড়াই চিকেন হবো। হ্যাঁ, জিরা রাইস হলো কি 166। হ্যাঁ হ্যাঁ, Veg pulao, veg pulao, veg fried rice আছে। Veg pulao, veg fried rice, veg pulao নিয়ে নে। হ্যাঁ, একটা ভেজ পোলাও, একটা জিরা রাইস আর একটা কড়াই চিকেন।
হ্যাঁ, ভেজ পোলাও ঠিক আছে। হ্যাঁ,
জিরা রাইস, জিরা রাইস।
এখন এসেছে চিকেন আর পোলাও, চিকেন কারি আর পোলাও। হ্যাঁ, এরপর আসছে আমাদের জিরা রাইস, প্লেন রাইস।
এখন চিকেন নিয়ে নিয়ে খাও।
হ্যাঁ, চলো খেয়ে শেষ করি খাবারগুলো, দেরি করে লাভ নেই। লাঞ্চ সেরে এখন হোটেলে ফেরার পথে রাস্তায় ঘুরে ঘুরে দেখছি, দেখে যাচ্ছি যে নেক্সট টাইম যখন আসবো তো সুবিধে যেন হয় আমাদের আসতে। রাস্তাগুলো দেখে দেখে যাচ্ছি, খুব সুন্দর লাগছে শহরটা দেখতে। নতুন জায়গা, নতুন পরিবেশ, নতুন মহল, ক্লাইমেটটাও খুব সুন্দর। যেরকম শুনে এসেছিলাম যে এখানে খুব গরম হবে আর হিউমিডিটি খুব বেশি হবে। আছে হিউমিডিটি, কিন্তু ঠান্ডা হওয়ার জন্য আমরা বেশি সাফার করছি না। খুব আরামদায়ক আমাদের যাত্রা এখন অবধি। খুব মেঘলা আকাশ, খুব জোরে বৃষ্টি আসবে মনে হচ্ছে। আমরা জানি না সন্ধ্যাবেলা আমাদের ড্রাগন ব্রিজ দেখতে যাওয়ার কথা, সেখানে আমরা যেতে পারবো কি না, সেটাই আমাদের প্ল্যান। দেখা যাক। এখন হোটেলে গিয়ে পৌঁছে কিছুক্ষণ রেস্ট নেই, খুব দরকার রেস্টটা, সারাদিন টায়ার্ড হয়ে আছি। সন্ধেবেলা বেরিয়ে তা আপনাদেরকে আবার দেখাবো আমাদের যাত্রা কেমন হলো বা কেমন হচ্ছে ড্রাগন ব্রিজ দেখতে যাওয়া। সম্পূর্ণটাই আমাদের কাছে খুব রোমাঞ্চকর ব্যাপার হবে। যাই হোক, দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। নমস্কার, আজকে 24 নভেম্বর সন্ধে 7টা বেজে 10 আমরা বেরিয়ে পড়েছি ড্রাগন ব্রিজ দেখার জন্য। আমরা গাড়ি বুক করে নিয়েছি। ড্রাগন ব্রিজ দেখার আগে আমরা যাব একটা ছোট্ট মার্কেটে, লোকাল মার্কেটে। মার্কেটটা ভিজিট করে দেখে ঘুরে তারপরে আমরা যাব ড্রাগন ব্রিজে। ড্রাগন ব্রিজটা পায়ে হেঁটে কিছু দূর, বেশি দূর নেই মার্কেট থেকে। আর যা দেখছি আমরা তাই আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন।
ওকে।
ড্রাগন ব্রিজ যাওয়ার রাস্তায় চোখে পড়লো এই ছোট্ট একটা খুব সুন্দর পাগোডা, তাই দাঁড়িয়ে পড়লাম। গাড়ি দাঁড়া করিয়ে আমরা পাগোডাটা দেখতে এসেছি। আপনারাও দেখুন। বাহ, লোকাল মার্কেট, ড্রাগন ব্রিজ যাওয়ার আগে এই মার্কেটটা পড়ে, লোকাল মার্কেট।
ঢুকতাম না। বৌদি সময় দেখছে কি
ঠিক আছে, পরে না, এটা একটা নিয়েই যাবো।
ঘড়ির মার্কেট, এখানে ঘড়ির দোকান, বেশ প্রসিদ্ধ মার্কেট। Street food, street food খুব প্রসিদ্ধ এখানে। এসব বিভিন্ন মিষ্টি, কিন্তু মিষ্টি।
ফ্রুটস মিঠাই।
দারুণ মার্কেট। হ্যাঁ, কোথা থেকে শুরু হয়েছে, কি নেই এখানে, সব কিছু আছে। এখন যাচ্ছি ড্রাগন ব্রিজ দেখতে পায়ে হেঁটে। ড্রাগন ব্রিজ যাওয়ার পথে দেখুন এদিকে ডান্স প্রোগ্রাম হচ্ছে, আমরা এখানেও আসবো।
খুব সুন্দর ঝলমলে শহর, চারিদিকে লাইট, জল, রিফ্লেকশন, দারুণ লাগছে। আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে ড্রাগন অন ফায়ার। আমরা খুব ভালো দিনে এসেছি, আমরা খুব লাকি বলবো। এই শহরে ড্রাগনের মুখ দিয়ে যে আগুনটা বের হয়, এটা শনিবার দিন আর রোববার দিন দুটো দিনই হয়। আজকে রবিবার, তাই আমরা এই ইভেন্টটা দেখতে পারবো আর আপনাদেরকে দেখাবো। দারুণ লাগবে আশা করি, সবাই এক্সাইটেড।
এটা সারপ্রাইজ ছিল। এই যে আবার আবার এসেছে, আবার এসেছে। মাই গড, দারুণ। যা যা শোনাই যা। এটা আছে বলে জানি না। হ্যাঁ, আগুন ছিল যে জানতাম, জল আছে। এই আবার এবার তো আমাদের দিকে এলো রে বাবা। হ্যাঁ হ্যাঁ, দারুণ।
দারুণ। রাস্তা ছেড়ে দাও, এখন গাড়ি ঘোড়া শুরু হয়ে যাবে।
না, এখনো 5 মিনিট বাকি।
না না, হুইসেল দিচ্ছে।
কেমন লাগছে?
হ্যাঁ, আমার তো দারুণ। আরে বললাম এখন গাড়ি ঘোড়া আসছে, রাস্তা ছেড়ে দাও, চলো চলো চলো। ওর্থ আছে। হ্যাঁ, এখানে আসা, ঘুরতে আসা ওর্থ, ওর্থফুল, দারুণ অনুভূতি, দারুণ। খুব এনজয় করলাম এই ড্রাগন ব্রিজে, দারুণ লাগলো, খুব ভালো লাগলো, খুব এনজয় করলাম। এখন যাচ্ছি, সামনে একটা কালচারাল প্রোগ্রাম হচ্ছে, সেখানে দেখতে আমরা নিজেরাও দেখবো, আপনাদেরকে দেখাবো কেমন লাগছে, জানাবেন আপনারা।
একটু একটু বেশি নেবেন।
দানাং সিটিতে আমাদের প্রথম রাত্র খুব ভালো কাটলো। এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি আমরা হোটেলের দিকে। হোটেলে যাওয়ার রাস্তায় আমরা কিছু খেয়ে নেব রাস্তার মধ্যে, আর এদিক ওদিক দেখে শহরটা ঘুরে আমরা হোটেলে ব্যাক করব। কালকে আমাদের নতুন দিন শুরু, নতুন যাত্রা শুরু হবে। যেমনটা হবে তেমনই দেখাবো। এখন যাচ্ছি, বেরিয়ে পড়ছি এই জায়গার থেকে। আজকে আমি আমার প্রথম দিনের ভিডিওটা এখানেই শেষ করছি। এখন যাওয়ার পথে কিছু ভিজুয়ালস দেখাবো রাস্তায়, যেমন দেখাচ্ছে দানাং শহরটা। আর কালকে নতুন দিন, আমাদের সেকেন্ড ডে ভিডিও আমি যখন শুরু করব, আর নতুন দিন নতুন ভিডিও নিয়ে আসছি আগামীকালকে। গুড নাইট, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাথে রাখবেন আর আমাকে সাথে রাখবেন। আবার জানাচ্ছি গুড নাইট, শুভরাত্রি, ভালো থাকবেন।